দিনাজপুর বোর্ড পরিণতি ও নাগরিকতা যে তোমাদের পরীক্ষাটা আজকে গেছে সেটার প্রশ্নের সমাধান দেখবো MCQ। So এটা দ্বিতীয় কোর্সের। সো প্রথমটা হবে আত্মসংযম। আচ্ছা, দুই নম্বরটা 1954 সালের নির্বাচনের ফলে, এইটাও এইটাও এটাও তিনটা সঠিক। ওকে, এটা কিন্তু আমি দ্বিতীয় কোর্সের দেখতেছি না, দিনাজপুর বোর্ডের। আচ্ছা, এরপর 3 নম্বর হবে আন্তর্জাতিক, 4 নম্বরটা হবে সামাজিক চুক্তির মতবাদ, 5 নম্বরটা হবে ব্রিটেন। আচ্ছা, এরপরে 6 নম্বরটা হবে অর্থনৈতিক খাম্য, এরপরে হবে 7 নম্বর 1997, 8 নম্বর 34, 9 নম্বর হলো প্রথমটা দ্বিতীয়টা সঠিক, এরপর 10 নম্বরটাও সেম। আচ্ছা, 11 নম্বরটা 3, তারপরে 12 নম্বরটাও 4, 13 নম্বরটা দীর্ঘদিন যাবৎ সমাজে প্রচলিত নিয়ম, এই যে 10টা এই দিগুলো 13টা গেল। এরপরে 20টা আমরা দেখি। 14 নম্বরটা হবে 4 নভেম্বর 1972 সম্প্রতি বাংলাদেশের সরকার একজন অভিজ্ঞ আচ্ছা আলেমকে সাংবাদিক সংস্কার প্রধান হিসেবে নিয়োগ প্রদান করেন। আচ্ছা, এটা আমরা দেখি উদ্দীপক থেকে সমাধান করার জন্য নির্বাচন কমিশন হবে। এরপরে 16 নম্বরটা হবে প্রথম ও 3 নম্বরটা সঠিক। এরপরে বিচার বিভাগ। এরপরে রাজু দশম শ্রেণীর ছাত্র, এটা উদ্দীপক থেকে বলা হয়েছে 18 19 উত্তর দেওয়ার জন্য। যৌথ পরিবার, এরপরে হবে 3 2 সঠিক। তারপরে হবে লাহোর প্রস্তাব। ওকে, চলো আমরা 21 দেখি। 21 হবে 2, 22 হবে রাষ্ট্রপতি, 23 হবে 3, 40 হবে অলিখিত সংবিধান, 15, এরপরে নাগরিকতা রাজনৈতিক দল, এরপরে 1 নম্বরটা 29 নম্বরটা হবে 4 নম্বরটা 30 নম্বরটা হবে শেরে বাংলা একে ফজলুল হক। ওকে, আমরা 30টা MCQ দেখছি, মেলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টি উত্তর হয়েছে।